আমরা নিপুণকে চাই না, Dipjol ভাইকে চাই। কি বলো তোমরা?
আমার কথা হলো, আমার প্রথম কথা Dipjol ভাইকে চাই, আমার শেষ কথাও Dipjol ভাইকে চাই।
আসলো, সে রিট করে, গতবারও রিট করছে, এবারও কি Dipjol ভাইয়ের মতো একটা বয়োজ্যেষ্ঠ লোক, তাকে তুই করে বলার আমি তুই কলা তুই করে বলার রাইট নাই। এবং সে একটা কথা সবসময় বলে যে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত নায়িকা। ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত নায়িকা তো অনেকেই আছে, কই হ্যাঁ, শাবনূর তো অনেক বড় একটা আর্টিস্ট।
পপিও আছে, শাবনূরও আছে, সবাই তো আছে, সবাই তো।
প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন যে আমাদের Dipjol ভাইকে সাধারণ সম্পাদক পদটা ফিরিয়ে দেওয়া হোক।
কারণ আমরা আসলে এগুলো চাই না। দ্বিতীয় কথা, Nipun কিছু হইলে কোর্ট কাচারি করে, এটা তো আমরা চাই না। সে একটা শিক্ষিত মেয়ে, শিক্ষিত মেয়ে সে এই কাজটা কি করে করে? আর যে জায়গায় জিতা অবস্থা মানুষ, সেই জিতা মানুষটাকে এভাবে মানে ত্যাগ করাইতে পারে না। তো আমরা তো Dipjol ভাইকে আমরা সবাই মিলে Dipjol ভাইকে এখানে দাঁড় করিয়েছি। সেই জায়গায় আমরা চাই না যে Dipjol ভাই পতন হোক। আমরা নিপুণকে চাই না, আমরা Dipjol ভাইকে চাই। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই বলবো, আমরা ভালো মানুষ চাই, আমরা মন্দ মানুষ চাই না। আমরা এই জায়গায় কাদা ছোড়াছুড়ি চাই না। আমাদের এই ইন্ডাস্ট্রি, আমাদের FDC, আমরা এত বছর ধরে কাজ করছি, ছোট থেকে বড় হয়েছি।
এই Dipjol ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
Dipjol ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
Dipjol ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
এখন আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের
নিপুণকে অনুরোধ করছি, Nipun আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এই এইখান থেকে তুমি সরে আসো, তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো, তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা Dipjol ভাইকে চাই। আমার আমাদের Dipjol ভাই Dipjol না
শিল্পীদের স্বার্থে Dipjol ভাইকে দরকার।
করতে চাই নাই, আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা তাকে নিয়ে আসছি, আমরা নিয়ে আসছি। সে বারবার বলছে আমি ইলেকশন করবো না, আমি ইলেকশন করবো না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি করবে না। আচ্ছা, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা নিয়ে আসছি যে শিল্পীদের জন্য আপনাকে দরকার।
আচ্ছা, আমার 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 কথা হলো, আমার প্রথম কথা Dipjol ভাইকে চাই, আমার শেষ কথাও Dipjol ভাইকে চাই।
আপা, আপনি অনেক শিল্পীদের জন্য অনেক করছেন, অনেক করছেন, আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রিটা বেঁচে থাক, আমরা বাঁচি, আমাদের হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষগুলো কাজ করে খায়। এই ইন্ডাস্ট্রিতে ভালো মানুষের দরকার। আমাদের যারা কেস কাবারি করবে, যারা আমাদেরকে ক্ষতি করবে, তাদেরকে আমরা চাই না, তাদেরকে আমরা বয়কট করতে চাই। আমরা নিপুণকে চাই না, Dipjol ভাইকে চাই। কি বলো তোমরা?
Dipjol ভাইকে চাই।
সব কথার এক কথা, আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা কোনো শিল্পী সমিতিকে নিয়ে আদালতে যেতে চাই না, খেলা করতে দিতে চাই না। যে যেতে চান সেই থাকবেন। Dipjol ভাইকে আমরা নিয়ে আসছি এখানে। Dipjol ভাই।